আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আজকে আমার ছোট ভাইয়ের একটি স্বপ্ন পূরণ করতে আসছি ঢাকায়, আর আজকে চলে আসছি ডিজিটাল কালেকশনে। সো আমার পাশে আছে আমার বন্ধু, আর এই তো দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই। সো আজকে আমার ছোট ভাইয়ের নিব হচ্ছে Sony a7C। So ছোট ভাইয়ের অনেক দিনের স্বপ্ন, বাট আজকে আমার ছোট ভাইয়ের স্বপ্নটি পূরণ হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার ছোট ভাই এখন আনবক্সিং করবে। তো তোমার কেমন লাগতেছে মনের ভিতর তাই বলো?
আমেজিং একটা ফিলিংস, যেটা আসলে ভাষায় প্রকাশ করতে পারতেছি না আসলে। জীবনে অনেক দিন ধরে স্বপ্ন দেখছি যে জীবনে আমারও একটা ক্যামেরা হবে, তো সেই সময়টা আজকে চলে আসছে। অ্যান্ড আমি আজকে এত হ্যাপি যে না পারতেছি হাসতে, না পারতেছি কাঁদতে, এমন একটা সিচুয়েশনে পড়ছি আমি। আর আসলে এই স্বপ্নটা আমার হয়েছে 2011 সাল থেকে। দেখতেছি যে ক্যামেরা জগতে আছে অনেক দিন ধরে, বাট নিজের কখনো ক্যামেরা হয়ে ওঠেনি। আর আজকে সেই সময়টা চলে আসছে যে এখন বর্তমানে আমার নিজের একটা ক্যামেরা আছে। আনবক্সিং করব, চলুন আনবক্সিং শুরু করি। তো এখানে ফার্স্টে আমরা পেয়ে যাচ্ছি স্ট্র্যাপ, যেটার কোয়ালিটি মোটামুটি চলে। হিউজ পরিমাণে বড় ব্যাটারি, যেটা দিয়ে অনেক বেশি লং টাইম ভিডিও করা যাবে, ফটো তোলা যাবে। অ্যান্ড ফাইনালি যেটার জন্য ওয়েট করছি, আসলে আমাদের স্বপ্ন ড্রিম ক্যামেরা, এই যে বের হয়ে গেছে।
আছে মাল ঢুকছে, কি কয় না কয়।
ও মাই গড, একবার দেখেন, একবার দেখেন।
ওর পছন্দ ছিল কিন্তু আসলে ব্ল্যাক, বাট ব্ল্যাকটা নেই, সেই জন্য আসলে সিলভারটা নেওয়া হচ্ছে। সিলভারটা কিন্তু অনেক জোস। সচরাচর কিন্তু বেশি অংশই যারা ক্যামেরা ইউজ করে তারা কিন্তু ব্ল্যাকটা বেশি পছন্দ করে, আর এটা একদম আনকমন একটি কালার, মানে ব্ল্যাকের উপর সিলভার, মানে জোস একটি ফিল।
তো এখন আমরা ভিলট্রক্স 85 1.8 এটা আনবক্সিং করব, তো চলুন।
দাম করছে ওই কিন্তু বলতে মানে আমি তো কইনি যে
ব্যাগ
তো এটা লেন্স ক্যারি করার জন্য ব্যাগ, আসলে না ব্যাগটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি আছে।
তো এই যে আমার কাঙ্ক্ষিত সেই Viltrox 85 1.8।
হ্যাঁ
কম বাজেটের মধ্যে আসলে যদি আপনারা লেন্স কিনতে চান, যে আমার বাজেট অনেক কম, তো কোন লেন্সটা নেওয়া যায়, তো একদম এটা কম রেঞ্জের মধ্যে ভালো কিছু দেওয়া আছে এর মধ্যে, তো আপনারা চাইলে কিনতে পারেন।
না, ৮,৫০০ টাকা মানে আমি বললাম তো আমি আবার ফোন দেওয়ার পর সে আবার উল্টো ডবল দাম বলবে, এই জন্য আমি আবার আমার দুর্বলতা করে আর কি।
তো এখন আমরা একটু লাগাই দেখি সেট করে। ও, এটা সেই একটা সাউন্ড আসছে। তো এখন আমরা একটু ব্যাটারিটা লাগাই দেখি।
মনে করেন যেগুলো হবে আপনাদের গাইড রয়েছে আমাদের।
যা ছিল ক্যাশ, স্বপ্ন পূরণেই শেষ। এখন টাকা দিয়া স্বপ্ন পূরণ করতেছি।